সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujon bird house. Sujon bird house পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আমি নিয়ে আসলাম একজোড়া কনুর পাখি, মূলত গ্রিনচিক কুনুর পাখি, একটা সিঙ্গেল ফ্যাক্টর, একটা রেড ফ্যাক্টর, দুইটাই গ্রিনচিক কুনুর পাখি, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। ডিএনএ কার্ড করা নাই, কিন্তু ডিম বাচ্চা যেহেতু করছে সেক্ষেত্রে আমি গ্যারান্টি দিতে পারবো। আমার এই কনুর পাখি জোড়া আমি মূলত এখন ছেড়ে দিতে চাচ্ছি, এই জন্য আজকে ভিডিওটি। যারা মূলত খামারের পাখি খুঁজছেন, আমার এই পাখি জোড়া ব্রিডিং কোর্স করানো আমি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বক্স খুলে দিচ্ছি, ওরা বক্সের ভিতরে যাওয়া আসাও করছে। এই মুহূর্তে আমি এই পাখি জোড়া বিক্রি করার জন্য ভিডিওটি আপনার সামনে দেখালাম। যারা অন্তত এই ধরনের পাখি খুঁজছেন, সম্পূর্ণ খামারের পাখি এবং গ্যারান্টি সহকারে পাখি চাচ্ছেন, তারা চাইলে আমার পাখি জোড়া নিতে পারেন। আর যদি নিতে চান খুব দ্রুত আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে এই পাখি জোড়ার দাম পড়বে একদম ৭,০০০ টাকা। মূলত চাইলে অনেকে অনেক সময় এর চেয়ে কমেও পেতে পারেন বিভিন্ন দোকান থেকে বা হাটে থেকে, কিন্তু সেই হাটের বা দোকানের পাখি কখনো আপনি গ্যারান্টি পাবেন না যে সম্পূর্ণ আপনি যে মানের পাখি চাচ্ছেন অথবা আপনি যে দাম দিচ্ছেন সেই দামের সেই মানের পাখি কিনা আপনার। যার কারণে ভালো মানের পাখি নিতে গেলে আপনাকে কিছু ভালো দামই দিতে হবে, সে যে পাখিই হোক না কেন। যার কারণে এই পাখি জোড়া যারা নিতে চাবেন আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অতি দ্রুত। সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতরে হোক আর ঢাকার বাইরে হোক, যেখানেই হোক সেখানে ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। ঢাকার ভিতরে হলে খুব কম সময়ের ভিতরে আপনি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আপনার হয়তো একদিন সময় দিতে হবে, আমার সেইভাবে ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। আর আপনারা যদি নিতে রাজি থাকেন আমার নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদম ৭,০০০ টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না। এই দামে রাজি থাকলেই আপনি চাইলে ফোন দিতে পারেন। আর এছাড়া আমার বিভিন্ন ধরনের পাখি আছে, আপনারা জানেন, লাভবার্ড, ককাটেল, তারপরে এই কনুর পাখি তো রয়েছেই আরও কয়েক জোড়া। এছাড়া বাজিকা রয়েছে অসংখ্য জোড়া। অনেকে আমার থেকে পাখি নিচ্ছেন, তারা অলরেডি অনেকবার নিয়েছেন, আশা করি কেউই ঠকেন নাই। আর এই জন্য সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলের সাথে আছেন, বিভিন্ন সময় আমার ভিডিওগুলো দেখেন, লাইক দিয়ে থাকেন, কমেন্ট করেন বা শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আপনাদের অনুপ্রেরণা এবং ভালোবাসাই আমার চ্যানেল, এবং আমি পাখি পালনের অনুপ্রেরণা মূলত আপনাদের থেকেই পাই। কেননা আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের পাখি পালতে, আপনাদেরকেও সেই ভালো মানের পাখি দিতে, আর তার প্রেক্ষিতে মূলত আমিও ভালো একটা রেজাল্ট পেয়ে থাকি, যা থেকে আমি পাখি পালনে অনুপ্রেরণা পেয়ে থাকি। আর এভাবে আপনারা আমাকে পাশে থাকবেন, অনুপ্রাণিত করবেন।
আমার বিভিন্ন ভিডিওগুলো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যে সমস্যার সম্মুখীন হই, কীভাবে সমাধান করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। একইভাবে আমার যখন অনেকগুলো পাখি হয়ে যায় সেখান থেকে আমি কিছু ছেড়েও দিই। সেক্ষেত্রে দামটা অবশ্যই ভালো মানের চেষ্টা করি পাখি ভালো দেওয়ার জন্য, যার কারণে দামটাও একটু সেভাবেই হয়। তাহলে যারা ভালো মানের পাখির নিশ্চয়তা চান অবশ্যই Sujon Bird House থেকে আপনারা পাখি নিতে পারেন। সেক্ষেত্রে আমি 100% গ্যারান্টি দিচ্ছি পাখির মানের ব্যাপারে। আপনি দেখুন এই পাখি জোড়া মাশাআল্লাহ যেমন সুন্দর কালার তেমন সুন্দর বডি ফিগার, এবং এরা খুবই অ্যাক্টিভ। আমি আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করি, এরা একটুখানি একটু লাড়াচাড়া দিলে ওরা টুপ করে খাঁচার ভিতরে ঢুকে পড়ে, অর্থাৎ ওদের ব্রিডিং যে বক্স সেই বক্সের ভিতরে ঢুকে পড়ে। তার মানে ওরা খুব শীঘ্রই ডিম বাচ্চা করে দেবে আমি আশা করছি। তারপর যারা এইরকম পাখি চাচ্ছেন, নিতে চান, আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমার পাশেই থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।